আমি শুধু বলছি মোহাম্মদ ইউনূস সাহেব বা আপনার মানে প্রেস উইং যেটা রিপাবলিকের পেছনে সারাদিন নাকি মনিটরিং এর জন্য পড়ে থাকে, এটা কি সত্যি?
ময়ূখ কি করছেন সেটা আমরা দেখি না, বাট আমরা নজর করেছি যে রিপাবলিক বাংলা বাংলাদেশ নিয়ে যতগুলো মিথ্যা নিউজ ছড়ায় তাদের মধ্যে খুব ফোর ফ্রন্টে আছে।
দেখুন, আপনারা ডেভেলপিং কান্ট্রি বা ডেভেলপ কান্ট্রি হলে সবচেয়ে আনন্দ যারা পাবে তারা ভারত। আপনারা সেটা না হয়ে আপনারা ক্রমশ পেছনের দিকে এগিয়ে গেলে তো আমাদেরও খারাপ লাগবে। মানে এরমভাবে একজন সাধু সন্ত তাদেরকে মানে মেসেজটা কি দিচ্ছেন?
কি আপনি এটা কি এক চিন্ময় স্টোরকে অ্যারেস্ট হতে আমরা পিছিয়ে পড়লাম?
মানে আপনাদেরকে না, আমাদের সবচেয়ে বড় যে কোলাবোরেটর সেটা বাংলাদেশ। তাহলে এই ম্যাডনেসটা, এই ভারত বিরোধিতাটা কেন আপনারা জিইয়ে রাখছেন?
এটা আপনাদের নিউজ পেপার গুলোতেই উত্তরগুলো আছে।
আপনাদের টাকা বন্ধ হয়ে গেছে আমেরিকা থেকে, আপনাদের বস্ত্র
আপনাদের জন্য তো বন্ধ হয়ে গেছে টাকা। আর আমেরিকা আমরা তাহলে আপনি আমাকে বলছেন কেন?
আমাদের কেন সারা পৃথিবীর ইউএস এডটাই যেটা ডিপ স্টেটের জন্য কাজ করতো সেটা না, মানে আবারও বলছি।
তাহলে আমাকে এটা বলছেন কেন? আর আমাদের টোটাল বাজেটের আমেরিকান পুরো যে এইড সেটা হচ্ছে 0.18%। আপনি কিসের কি বলেন?